মানুষকে ঠকিয়ে ক্ষণিকের সুখ ভোগ করা যায় ঠিকই, তবে সেই সুখ কিন্তু চিরকাল থাকে না, জানো? এ কথাটা আমরা সবাই জানি, বলো? বরঞ্চ একটু অপেক্ষা করলে উত্তম সময় খুব ভালো কিছু উপহার তোমাকে দিয়ে দেয়, এটাই আমরা জানি। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সাথে, এখনও অনেকক্ষণ রয়েছি তো। তার আগে আমার নিজের পরিচয়টা তো দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমি রিমি, নদিয়া জেলার খুব ছোট্ট এবং সুন্দর একটা গ্রামের খুব সাধারণ ঘরের গ্রাম্য গৃহবধূ। আমার এই ছোট্ট পরিবার Rimi-sujit couple vlog-এর আজকে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি আর আশা রাখছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আজকে বাবা মা কেউ বাড়িতে না থাকায় পুরো সংসারের দায়িত্বটাই আমার কাঁধে চেপেছে। এখন ভাবছি ছোট্ট একটা বাচ্চা নিয়ে পুরো সংসারটাকে কি আমি সামলাতে পারবো? দেখা যাক ভগবানের নামে আজকের দিনটা কেমন কাটে। সকাল সকাল বেশ কয়েকটা জামা কাপড় ছিল আধ শুকনো, সেগুলোকে মেলে দিয়ে এসেছি। আর তারপর সোজা চলে এলাম গ্যাসের কাছে। ওই যে প্রত্যেক দিনের যে কাজটা থাকে, গ্যাসটাকে পরিষ্কার করা। ওই গ্যাস পরিষ্কার করা বলতে মাটির উনুন থাকলে যেমন বাসি মাটির উনুনটাকে সাজো করতে হয়, তেমনি ওই আগের দিনের গ্যাসটা ব্যবহার করার পর পরের দিন সকালবেলা ওটাকে মুছে একটু সাজো করে নিতে হয়, সেটাই করে নিলাম। আর তারপর একটা ওভেনে বসালাম হচ্ছে চা। আর ওদিক থেকে একটা ওভেন একটু প্রবলেম হয়েছে, কিছুতেই ধরতে চাইছিল না। যাই হোক, অনেক যুদ্ধ করে ওভেনটাকে আমি ধরিয়ে নিয়েছি। সোনার জন্য একটু বসিয়ে দিয়েছি সুজি, আর এই তো দেখো চাটাও কিন্তু সেই সাথে করে নিচ্ছি। আজ একা হাতে অনেক কাজগুলোই কিন্তু তাড়াহুড়ো করে করে নিতে হবে। ওদিক থেকে চাটাকে কিন্তু আমি ঢাকা চাপা দিয়ে রেখেছি। যতক্ষণে চাটা একটু আধটু ঠান্ডা হতে থাকবে, ভাবলাম কি সময় নষ্ট না করে কাজগুলো এগিয়ে নিই, কেন কি আজকে তো আর মা নেই যে আমি বসে থাকবো আর মা সমস্ত কাজ করে নেবে। যতটা কাজকর্ম নিজেকে একা হাতেই করতে হবে। সেই জন্য ওই বাচ্চা সামলে এক হাত দিয়ে নয় গো, যতটা সম্ভব 10 হাত ব্যবহার করতে হবে। বাচ্চা কাচ্চা সামলে একটা সংসার সামলানো যে কতটা কষ্টের তা আমরা বেশ ভালো করেই জানি, সেটা আর আমাদের বলতে হয় না, তাই না? যে আমরা কিভাবে সংসারের কাজ করি একা হাতে। যাই হোক, গল্প করতে করতে ওদিকে বেশ কয়েকটা থালা বাসন ছিল, সেগুলোকে আগেই ধুয়ে রেখেছিলাম। সব কাজ তো আর ক্যামেরাবন্দি করা সম্ভব হয় না, কিছু কাজ ক্যামেরার ওপারেও আমাদের করে রাখতে হয়। তো সেই থালা বাসনগুলোকেই কিন্তু একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। সত্যি কথা বলি, জানো তো, সারাদিন এই কাজকর্ম করতে যতটা কষ্ট না হয় ঠিক ততটা কষ্ট হয় ভয়েস ওভার দিতে। আসলে আমার তো শ্বাসনালীতে অ্যালার্জি, কথা বললেই না গলাটা কেমন যেন অন্যরকম হয়ে যায়, আর ভয়েসটাও অটোমেটিক্যালি কেমন যেন ভেতর থেকেই চেঞ্জ হয়ে যায় জানো। এই তো কলকাতা থেকে তো ডাক্তার দেখিয়েই আসলাম, আবার 1.5 মাস পরে যেতে বলেছে। দেখা যাক, রিপোর্ট টিপোর্ট সবে অ্যাপোলোতে করতে দিয়ে এসেছি, তবে রিপোর্ট যে কী আসবে সেটা আমাদের এখনও পর্যন্ত অজানা। যদি 7 দিন পর যেতে পারতাম তাহলে হয়তো অনেকটাই সুবিধেই হতো, কিন্তু অনেকটা দূরের রাস্তা জানো, সেই জন্যে 7 দিন কি 10 দিন পর আমাদের পক্ষে কোনোভাবেই কলকাতা পৌঁছানো সম্ভব না। যাই হোক, গল্প করতে করতে আমাদের রান্নার জায়গাটা আমি কিন্তু বেশ ভালো করে গুছিয়ে নিয়েছি। মাত্র 10 থেকে 15 মিনিট সময় লেগেছে তাতে, তার বেশি সময় লাগেনি। যতটা পেরেছি একদম তীরের বেগে আমি কিন্তু সমস্তটাই গুছিয়ে নিয়েছি। এদিক থেকে চাটুকু খেয়ে নিয়ে তারপর এই যে চালটাকে মেপে নিচ্ছি। আজকে ভেবেছি বাচ্চা কাচ্চা নিয়ে না আলাদাভাবে ভাত হোক কিংবা তরকারি হোক সেটা কিন্তু রান্না করতে পারবো না, তাই চালে ডালে একেবারে মিশিয়ে সমস্ত কিছু সবজি টবজি কাটাকাটি করে তারপর একটু খিচুড়ি বসিয়ে নেব। সেই জন্য পরিমাণ মতো চাল বলতে 1 পোয়া আর তার হাফ, ওই 1.5 পোয়া মতো চাল নিয়েছি। আর এই যে নিলাম মুসুরির ডাল, আর তার সাথে দেব বেশ কয়েকটা ছোলার ডাল। কেন কি খিচুড়ির মধ্যে ছোলার ডালটা তো আধ সেদ্ধ মতো হয়ে থাকবে, আর তাতে করে যখন খিচুড়িটা খাবো ওই ছোলার ডালটা মুখে পড়লে না ভারী সুন্দর স্বাদ লাগবে জানো তো। আমার তো এরকমই বেশি পছন্দ হয়। আমি যখন ও বাড়িতেও খিচুড়ি রান্না করি ঠিক এইরকমভাবেই অনেক রকম ডাল মিশিয়ে রান্না করি। দেখো বলতে বলতে সোজা চলে এসেছি কলপরে, আর চালে ডালে মিশিয়ে এই যে ধুয়ে নিচ্ছি চালটাকে, এরপর একটু ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পর তারপর খিচুড়িটা রান্না করে ফেলবো। আর ওদিক থেকেই সোনাকে কিন্তু সুজি খাইয়ে দিয়েছি। সুজি খাওয়ানোর পর আমার সোনার একটা ফোন আছে, সেই ফোনটা চালিয়ে দিয়েছি, ও কার্টুন দেখছে, আর সেই সুযোগে আমি ঝটপট কিন্তু কাজগুলো সেরে নিচ্ছি। এদিক থেকে চালটাকে ভিজিয়ে সোজা চলে এলাম একটু মিটকেসটার দিকে, কেন কি চৌকিটাকেও পরিষ্কার করে নিয়েছি, তবে অনেক দিন হলো মিটকেসটাকে কিন্তু আমি পরিষ্কার করিনি। যেহেতু হাতে একটুখানি সময় পেয়েছি, তো সেই সময়টাকে কাজে লাগিয়েই আমি কিন্তু মিটকেসটাকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে চাইছি। কেন কি জানো, হাতের কাছে যত কাজই থাকুক না কেন চট জলদি আমরা যদি করে ফেলতে পারি তাহলে আমাদেরই তো সময় বাঁচে, তাই না? তো যাই হোক, দেখো গল্প করতে করতে এদিক থেকে আলু, পটল, তারপরে কাঁঠালের বীজ, ওদিক থেকে কাটা হয়েছে পেঁয়াজ আর লঙ্কা। আর এই যে চালটাকে তো ভিজিয়ে রেখেছিলাম, একটু হলেও চালটা ফুটে গেছে। এই দেখো আমার ছেলের সেরেলাকের কৌটোটা এখানে খোলা ছিল, আর তার মধ্যেই একটা মৌমাছি ঢুকে গেছে। বেচারা ঢুকেছে তো জানো, কিন্তু বেরোনোর রাস্তা পাচ্ছে না। আর আমি ভয়ে এটাকে বার করতে পারছি না, কেন কি এই মৌমাছিগুলোর ভীষণ বিষ, একবার কামড়ে দিলে জ্বর নিশ্চিত। সেই জন্য দেখলাম যে ও যেমন ঢুকেছে আবার নিজে নিজেই বেরিয়ে যাবে। যাই হোক, গল্পে গল্পে এদিক থেকে আমি কিন্তু খিচুড়িটা বসিয়েও দিয়েছি।
একদম সাদামাটাভাবে খিচুড়িটা রান্না করছি। ওদিকে তেল গরম করে পেঁয়াজ, লঙ্কা সমস্ত কিছুই দিয়ে দিয়েছি, আর তার সাথে একটু আলু, পটল, কাঁঠালের আঠিগুলো আলাদা আলাদা করে ভাজা করে নিয়েছি। ওহো, আলাদা আলাদা করে নয়, একসাথে ভাজা করে নিয়েছি। আর এই তো দেখো, এবার চাল ডালটাকে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে কষিয়ে নেব, আর তারপরেই জল ঢেলে ঢাকা দিয়ে দেবো। তাহলেই কিন্তু বেশ খানিকটা সময় পর আমার খিচুড়িটা রেডি হয়ে যাবে। তবে বেশ কিছুদিন হলো আবহাওয়াটা একটু হলেও অন্যরকম, কেমন যেন মেঘলা মেঘলা ভাব রয়েছে, সেই জন্য খিচুড়িটা খেতে কিন্তু বেশ মজাও হবে। বৃষ্টির দিনে আমরা খিচুড়ি খেতে সবাই পছন্দ করি, তাই না বলো? ওদিক থেকে খিচুড়ির সাথে সাথে বৃষ্টির আমেজটাও উপভোগ করা হবে, আর এদিক থেকে কোনো তরকারি, কোনো অন্য কিছু রান্না করা লাগলো না, আমার সময়টাও বেঁচে গেল। ব্যাস, এক কাজে হলো না দু কাজ। চলো, ও ঘর থেকে তো খিচুড়িটাকে বসিয়ে দিয়ে এসেছি, আর এবার সংসারের কাজ লেগে পড়ি। যত যাই হোক, সংসারের কাজ কিন্তু আমাদের পেছনই ছাড়বে না। ওহো, সংসারের কথা উঠতেই মনে পড়ল, দেখো, আমাদের মতো এই সাধারণ মধ্যবিত্ত পরিবারই বলো কিংবা গরিব পরিবারই বলো কিংবা দরিদ্র পরিবার বলো, যার আর্থিক অবস্থা যেমনই হোক না কেন, আর্থিক অবস্থা খারাপ থাকলেও আমাদের মতো সাধারণ ঘরের বউদের কিন্তু নানান রকম স্বপ্ন থাকে, নানান রকম আশা থাকে, আর তার সাথে সাথেই থাকে হরেক রকমের শখ। আর সেই শখগুলোকে পূরণ করতে আমাদেরকে কিন্তু অনেকটা কষ্টও করতে হয়, আর অনেকটা ভাবনা চিন্তাও করতে হয়। তারপর একটু একটু করে তিল তিল করে সঞ্চয় করে টাকা জমিয়ে বেশ কিছু শখ আমরা কিন্তু পূরণও করে ফেলতে পারি। যার ব্যতিক্রম আমিও কিন্তু নই, জানো। যতই হোক যে আমার বর একটা চাকরি করে, একটা বাঁধা বেতন পায় কিংবা মাস গেলে একটা ইনকাম হয়, তবুও ফালতু পয়সা খরচ না করে আমিও কিন্তু ঠিক একটু একটু করে জমিয়ে জমিয়ে নিজের শখগুলো পূরণ করতে পেরেছি। আর সেই রকমই একটা জিনিসও আমি কিনেছি, যেটা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে দেখো তো আমার খিচুড়িটা কেমন লাগলো। কারা কারা খিচুড়ি ভালোবাসো, আমাদের বাড়ি এসো, খিচুড়ি রান্না করে খাওয়াবো আমার নিজের হাতে। যাই হোক, চলো একটু একটু করে টাকা জমিয়ে তারপর দেখো খুব শখের একটা জিনিস কিন্তু আমি কিনেছি, আর এটা আমার বরই আমাকে বানিয়ে দিয়েছে। তবে খুব অল্প পয়সাতেই এটা বানিয়েছি। একটা কথা কি বলো তো, শখের জিনিস কিংবা শখ পূরণ করতে গেলে সবসময় যে অনেকটা পরিমাণে টাকা দিয়ে পূরণ করতে হবে তার কিন্তু কোনো কথা নেই। ছোট্ট ছোট্ট শখগুলো অল্প অল্প পয়সাতেও কিন্তু পূরণ করা যায়। তো আমার ছোট্ট এই কোমর চাবিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজ আসি, কাল আবার দেখা হবে। টাটা।